Social মিডিয়ার ঝড়, রাজপথে ভক্তদের আন্দোলন ও বাফুফের নানা মিটিং শেষে কোনো লাভই হল না। এত কিছুর পরও কাবরেরা বলেই দিলেন, ফাহামিদুলের এখন আর দলে ফেরার সুযোগ নেই। ফাহামিদুল ইসলামকে ভারত ম্যাচের দলে ফেরানোর দাবিতে টিম হোটেলের বাইরে ফুটবল সমর্থকদের বিক্ষোভ তখনও চলছে। এর মধ্যে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কোচ হাভিয়ার কাবরেরা সোজাসাপটা জানিয়ে দিলেন, এখন আর ফাহামিদুলকে ফেরানোর কোনোই সুযোগ নেই। যদিও এর আগে স্কোয়াড থেকে ফাহামিদুলকে বাদ দেওয়ার পর থেকে আন্দোলনে নামেন আলট্রাস সহ বেশ কয়েকটি সমর্থক গোষ্ঠী। তাদের দাবি, যেভাবে ফাহামিদুলকে বাদ দেওয়া হয়েছে সেটা মোটেও যুক্তিযুক্ত নয়। কোচের এমন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সাবেক ফুটবলাররাও। এত কিছুর মাঝে বুধবার রাজধানীর একটা হোটেলে সংবাদ সম্মেলনে ফাহামিদুলের বিষয়ে প্রশ্ন করতেই কাবরেরা বলে দিলেন, না, এখন আর তাকে দলে ফেরানোর সুযোগ নেই। তবে ফাহামিদুলকে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ খেলোয়াড় হিসেবে দেখছেন এই স্প্যানিশ কোচ। তিনি বলেন, সে প্রতিভাবান ফুটবলার। আমি তাকে দলে নেওয়ার আগেও অনেক কিছু পর্যবেক্ষণ করেছি। আমি আবারও বলছি, তার আরও সময় প্রয়োজন। ভবিষ্যতে সে জাতীয় দলে খেলার যোগ্য। ২৫শে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ। এর আগে বুধবার সন্ধ্যা ৭টায় কিংস অ্যারেনায় অনুশীলন সেশন রয়েছে বাংলাদেশ দলের। এর পরের দিনই শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবেন জামাল হামজারা। এর আগে ভারত ম্যাচের প্রস্তুতি নিয়েও কথা বলেছেন কাবরেরা। সৌদি আরবে ক্যাম্প করতে পেরে সন্তুষ্ট এই স্প্যানিশ কোচ। তিনি জানান, আমাদের মনোযোগ এখন ভারত ম্যাচে, কিভাবে তাদের সামলাবো সেটা নিয়েই ভাবছি। সৌদিতে প্রায় ২ সপ্তাহের ক্যাম্প হলো, এটা আমাদের জন্য ইতিবাচক। ভারত চ্যালেঞ্জ নিতে সবাই মোটামুটি প্রস্তুত। জিসান আহমেদ, kaler kantho.